গরমকালের বিয়েবাড়ি Part 2-তে সবাইকে welcome. তো JOY MAA TARA CATERAR পক্ষ থেকে আরও একটা গরমকালের বিয়েবাড়িতে গিয়ে স্টার্টার ফাটার খেয়ে নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম ডিনার টেবিলে, সেখানে দেখছিলাম বুফেতে সার্ভ করা হচ্ছিল সব কিছু। তো আমিও গিয়ে চলে গেলাম। প্রথমেই মেনুটা দেখে নিই। প্রথমেই ছিল কচুরি, চানা মশলা, তারপরে ছিল কাশ্মীরি আলুর দম। আলুর দমের টেক্সচারটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর তারপরে ছিল ফ্রায়েড রাইস, তারপরেই ছিল চিকেন কষা। চিকেন কষাটা দেখতেই পাচ্ছ। আর যারা চিকেন না খাবে তাদের জন্য ছিল পনির, আর তার সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, আর সঙ্গে ছিল রসগোল্লা। আমি এখান থেকে প্রথমে নিয়ে নিয়েছিলাম কচুরি, চানা মশলা, আলুর দম আর স্যালাড। তো আমি খেতে শুরু করে দিলাম। কচুরিগুলো কিন্তু প্রচণ্ড গরম ছিল আর ফুলো ফুলো ছিল, আর প্রত্যেকটা তরকারি গরম ছিল আর ভালোই টেস্টি ছিল। স্যালাড দিয়েও খেয়ে নিলাম। আর এরপর নিয়ে নিলাম ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসের কোয়ালিটিটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। আর তার সাথে সাথেই ছিল লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। চিকেন কষাটাও বেশ অনেকটাই দিয়েছিল আর খেতেও কিন্তু খুব টেস্টি হবে মনে হচ্ছিলো। আর তারপর নিয়ে নিলাম পনির, কারণ আমার দুটোই টেস্ট করতে হবে। ফ্রাইড রাইসের কোয়ালিটিটা দেখো কতটা ঝুরঝুরে, আর এর মধ্যে কিন্তু অনেক ভেজিসও ছিল, খেতে কিন্তু খুবই টেস্টি লাগছিল। আর তারপর ছিল পনিরটা। পনিরটাও কিন্তু ফ্রাইড রাইস দিয়ে ভালো লাগছিল। যারা ভেজ খাচ্ছে তাদের জন্য কিন্তু খুবই ভালো। তো পনিরের টেস্টটাও ফ্রাইড রাইস দিয়ে বেশ ভালোই লাগছিল। আর তারপর দেখো এই যে চিকেনের এত বড় একটা লেগ পিস আমি হাতে পেয়ে গেছি, এই লেগ পিসটা দিয়েও একটু খেয়ে নেবো। ফ্রাইড রাইসটা খুবই সুন্দর লাগবে। আর এইটার সাথে সাথেই ছিল এখানে আরও ডেজার্ট মেনু। তো ডেজার্টগুলো আবার খেয়ে নেবো। তো চলো। তো ডেজার্টে প্রথমেই ছিল এই দেখো চাটনি। এটা কিন্তু খেজুর আমসত্ত্ব দিয়ে করা চাটনি, বেশ সুন্দর লাগবে। এটা কিন্তু অনেকবারই খেয়েছি, আর এটা কিন্তু এদের স্পেশাল একটা চাটনি। আর এরপরেই ছিল পাঁপড়। পাঁপড় বেশ অনেকটাই আমাকে দিয়ে দিয়েছিল। আর তারপরে গরম রসগোল্লা নিয়েছিলাম দুটো। তো এই যে পাঁপড় আর চাটনি দিয়ে বেশ খাচ্ছিলাম, কম্বিনেশনটা কিন্তু খুব ভালো লাগছিলো। আর তারপরে ছিল গরম রসগোল্লা। রসগোল্লা তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু এরকম গরম রসগোল্লা পেলে কিন্তু আহা একেবারে জমে যায়। তো যাই হোক, এগুলোও খেয়ে নিলাম। আর তারপর আমি চলে গেছিলাম আইসক্রিম নিতে। আর দেখো একটা ম্যাজিক দেখাবো। এই দেখো সাদা আইসক্রিম, আর এটা এক্ষুনি পিঙ্ক করে দিলাম। তো যাই হোক, এরকম ম্যাজিক দেখতে আর এই ধরনের এই কোয়ালিটির খাবার দাবার খেতে বা এই রকম ডেকোরেশন বা সমস্ত কিছু আয়োজন করতে যদি চাও তোমরা, তাহলে JOY MAA TARA CATERAR সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এখানে কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হয় না।